S M live.
জি মাথায় রাখবেন, বিয়ে করবেন না, আগে ব্যাংকে টাকা রাখো তারপরে কবুল বলো, আর নইলে কিন্তু ওই নতুন গিন্নি এসে তোমার কিন্তু তিন বেলা মাথা চিবাবে। দেখবেন যুবকেরা অনলাইনে কথা বলে ফোনে, কি সুন্দর বলে, তুমি আমার সোনা, তুমি আমার জান, তুমি আমার কলেজার টুকরা, হীরের দলা, বলে না? সব বুলু পাম মারে। আর মেয়েদের মন তো নরম, হ্যাঁ সত্যি সত্যি মনে হয় আমার সোনা বলতে, হ্যাঁ তাহলে সত্যি সত্যি আমার সোনা বলতে। যুবক শোনো, আমার একটি গজল আছে ইউটিউবে, টাকা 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 রে আজব টাকা, টাকায় মোরা মানুষ জ্যান্ত হয়ে যায়। সত্যি সত্যি না, এটা বাস্তবের কথা। জি তুমি যখন বিয়ে করবে, তোমাকে যখন বাসুর ঘরে দেয়া হবে, তোমার ভালোবাসার গিন্নি তোমার জিজ্ঞাসা করে বলে, বলো বিয়ের আগে তো শুধু স্কুলের গেটে গিয়ে মোটর সাইকেলে হুম হুম এরকম করতে, চব্বিশ ঘন্টা আমার না দেখলে বাঁচতে না, চব্বিশ ঘন্টার ভেতরে আটচল্লিশ ঘন্টা শুধু ফোন করতে, বাথরুমে বসেও ফোন করতে, এত ভালোবাসে। জি বলো ব্যাংকে কত আছে? যেই তুমি বলবে ও শোনা শোনা ব্যাংক পুরো ফাঁকা, ব্যাংক শুধু খ্যাগো খ্যাগো করতে, ব্যাংকে কিচ্ছু নেই, তখন তোমার এত জোরে বুকের খেতে লাথি মারবে, বাসুর তোমার আর হবে না। জি এই জন্য আগে টাকা রোজগার করো তারপরে কবুল বলো, আর নইলে বলো মাথা পুরো খারাপ। চলো এই একটা কি গজল জিজ্ঞেস করে ভুলে গেছি, না না কি একটা গজল জিজ্ঞেস করে গেল, আর রোজা নিয়ে। তো চলুন, সামনে রোজা রমজান মাস আসছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই রোজার মাসে অনেক ফজিলাত দিয়েছেন আমাদেরকে। চলুন আমরা ছোট্ট করে সে রোজার গজল শুনবো, মন দিয়ে শুনুন।
সিহিরি খাব রাখবো রোজা, সিহিরি খাব রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সিহিরি খাব রাখবো রোজা, সিহিরি খাব রাখবো রোজা, ডাক দিও মা আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারা বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারা বইছে খুশির বান। পাপি তাপির ঝরবে গোদা মাগফিরাতের জুয়ারে, পাপি তাপির ঝরবে গোদা মাগফিরাতের জুয়ারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সিহিরি খাবো রাখবো রোজা, সিহিরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়বো মাগো তারাবি, যে নামাজের শিক্ষা দিল আমাদের প্রিয় নবী, যে নামাজের শিক্ষা দিল আমাদের প্রিয় নবী। যাই নামাজে দাঁড়িয়ে যাব, যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়বো মাগো তারাবি, যে নামাজের শিক্ষা দিল আমাদের প্রিয় নবী, যে নামাজের শিক্ষা দিল আমাদের প্রিয় নবী। আমার জীবন সুফে দেব মোর নবীজির প্রেমেতে, আমার জীবন সুফে দেব মোর নবীজির প্রেমেতে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সিহিরি খাবো রাখবো রোজা, সিহিরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। আত্মাটাকে শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাগার, আত্মাটাকে শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাগার। হিংসা বিদ্বেষ যাব ভুলে দূর হবে মা অহংকার, হিংসা বিদ্বেষ যাব ভুলে দূর হবে মা অহংকার। আমার জীবন সুফে দেব মোর নবীজির প্রেমেতে, আমার জীবন সুফে দেব মোর নবীজির প্রেমেতে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সিহিরি খাবো রাখবো রোজা, সিহিরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। শেষ করে শোন। কবি মাসুম আলম বলে ও মতিউর শোনো না, কবি মাসুম আলম বলে ও মতিউর শোনো না, একটি বছর পরে রোজা এলো, রোজা তুমি ছেড়ো না। একটি বছর পরে রোজা এলো, রোজা তুমি ছেড়ো না। সিহিরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে।
পরিবেশন করলাম। হারা গুম্বদ ওই লোক বলে, খুব ভালো বলে। হ্যাঁ চলো। আচ্ছা মোনা, কমিটির ছেলে আর আছে না এই কটা? হুম, আমার থেকে তো শীত লাগতে তোমার গা কুড়ু বাগার মধ্যে জ্যাকেট গায়ে বসে। হ্যাঁ চলো একটু তকবির দাও দেখি, মন খুলে তকবির হবে। হ্যাঁ ফুরফুরা শরীফ আমরা যখন যাই, ফুরফুরা শরীফ একুশ বাইশ তেইশ হয়ে গেল। সত্যি কথা ভাই আমি একদিনও যেতে পারিনি। একুশ তারিখে ছিলাম গঙ্গাসাগর, বাইশ তারিখে ছিলাম উড়িষ্যা, তার আগের দিন ছিলাম আপনার কি জবঝাড়ি গ্রামের নাম। এই জন্য ফুরফুরা শরীফ এবছর আর যাওয়া হলো না। অ্যাকচুয়ালি আমাদের এই পয়লা রবিউল আওয়াল থেকে চলছে, একদম যেতে পারি না কোথাও। জামিয়া রহমানিয়ায় একদিন এসেছিলাম, তো ফার্স্টের দিন। প্রশ্ন উত্তরের গজল বড়, এইটা সে বাপ বড় না মা বড় বলতে বলতে মানে আমি রাত্রি লড়াই করতে বলতে মোস্তাকিম সিং আমার সঙ্গে বলছি বলো বলো, তো তো যা বলতে সব ভালো লাগছে, শুধু বলতে বলো বলো, টাকা তাহলে ডবল this. চলো হ্যাঁ না একটু তকবির হবে, চলো একটু মন খুলে এত জোরে তকবির দেবে তাহলে আশপাশের লোক বুঝতে পারে না মতিউর রহমান ভাই এসছে, চলো একটু গজল শুনতে যাই। চলো মন খুলে তকবির দাও দেখি, না আর এই তকবির। আচ্ছা তোরা একদম ছোট ছোট টেলিফোনগুলো একদম চুপ কর, স্টপ। মনে কর মুখি তালা মেরে সামনে রোজা, এরকম চুপ কর। এই বড় বড় মোবাইলগুলো কি বলে একটু দেখি। পেছনে যারা বাইরে রয়েছেন দেখুন, আলিফ লাম লামে আল্লাহ, আমি পাম্মারা কথা বলছি না, যে ব্যক্তি আলিফ লাম লামে আল্লাহ চারটে অক্ষর যিনি উচ্চারণ করবেন, আমার আল্লাহ বলছেন আমি খুশি হয়ে রাজি হয়ে প্রত্যেকটি অক্ষরে অক্ষরে দশটা করে নেকি দিয়ে থাকি। একবার যে ব্যক্তি নারাই তকবীর আল্লাহু আকবার বলবে, তার অ্যাকাউন্টে চল্লিশটা করে নেকি যাবে। কটা বললাম? চল্লিশটা। তাহলে নেকির আমাদের প্রয়োজন আছে। কাল কিয়ামতের ময়দানে মহাশারে যখন আমার একটা নেকির প্রয়োজন হবে, আমি দৌড়ে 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 আমার মায়ের কাছে যাব। মা বলবে দুনিয়ার জমির সন্তান বলে কেউ আমার ছিল না। আবার দৌড়ে দৌড়ে যাবো বাপের কাছে, বাপ বলবে আমি মতিউরকে চিনি না, একটা নেকির জন্য আমি জান্নাতে যেতে পারছি না। সেদিন এই সমস্ত নেকিগুলো আপনাদের কাজে লাগবে। চলুন মন খুলে এই রাতের বেলা উচ্চ কণ্ঠে সবাই একসঙ্গে তকবির দেন দেখি, না আর এই তকবির, আরেকটু জোরে দাও দেখি, না আর এই তকবির।